Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমরা এখানে পৌঁছে গেছি। আর এখানে পৌঁছেই তোমাদেরকে দেখো এখানকার দৃশ্য, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর ছোট ছোট দোকানও আছে, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। আর এখানকার দেখো প্রসাদ, এখানকার প্রসাদ খেতে একটু অন্যরকম, টেস্ট একটু আলাদা। এখানে কি বলতো টক কিংবা কারি পাতা এসব দিয়ে করে, তো খেতে অন্যরকম লাগে। প্রসাদ জিনিস তো যাই হোক না কেন খেয়েছি, খিচুড়ি প্রসাদটাই প্রথম ভালো লাগেনি, কিন্তু দ্বিতীয়বার যখনই এখানে প্রসাদ দিত, এবার এখানে কিংবা অন্য জায়গায় প্রসাদ দিত, তখনই খিচুড়ি প্রসাদ খেয়েছি, ভালো লেগেছে। প্রথমে একটু অন্যরকম লাগে, তারপরে ভালো লাগে। কিন্তু এই দেখো আমরা আবার এখানে আবার ঘর খুঁজতে চলে এসেছি, কেননা এটা সরকার থেকেই ঘর দিচ্ছে। এখানে কোনো হোটেল মোটেল পাওয়া যায় না, এখানে সরকার থেকেই মনে করো ঘর নিতে হয়। আর এখানে সরকারির ঘরগুলো দেখতেই পাচ্ছ, একটা রুমই দিয়েছে, আমরা সবাই মিলে থাকবো বলে। আর একটা রুম দিতে বলেছি, বললো যে না,
কেননা এখানে প্রচুর লোক আসে, এখানে সব ঘরেই মনে করো বুক করা হয়ে গেছে, এর জন্য ঘর পাওয়া যাচ্ছিল না ঠিক মতন। এর জন্য আমরা দেখো একটা ঘরে রয়েছি, আর একটা ঘরে সবাই রয়েছে। আর সব ঘরই একই দেখতে, দেখতেই পাচ্ছ সরকারি ঘর তো সব একই সাইজেরই দোতলার মতন করা। আর সামনে দেওয়া দেখো সিঁড়ি দেওয়া রয়েছে। আর এখানকার দেখার মতন দৃশ্য দেখো, তোমাদের যাওয়ার পথে দেখাচ্ছি। আমরা যাচ্ছি চান করতে। একটা মন্দিরের কাছে একটা পুকুর আছে, সেই পুকুরে সবাই চান টান করে। ওখানে চান করাটা খুবই ভালো। ওখানে চান করে পবিত্র হয়ে তারপর ঠাকুর দর্শনটা করা উচিত। আর এখানে কি বলতো যাওয়ার পথে এত সুন্দর লাগছে, রাস্তাঘাট কি বলতো সব কিছুই সরকারি। এখানকার দেখো প্রচুর লোকজন কাজ টাজ করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এখানে দেখো খুব সুন্দর একটা পার্ক আছে, সেই পার্কে আমি কয়েকটা ভিডিও বানিয়েছি, অবশ্যই তোমরা দেখেছো ভিডিওগুলো। আর এই সুন্দর পার্কটা দারুণ লাগছিল। আর যাওয়ার পথে দেখো দৃশ্যগুলো দারুণ, রাস্তাঘাটটা এত সুন্দর। আমি, বাবা আর আমার হাজবেন্ড আমরা তিনজনে যাচ্ছি চান করতে, আর কেউ যাচ্ছে না। মা, আমার শাশুড়ি মা, মণি শুয়ে আছে ওখানে রয়েছে, কেননা ওখান থেকে মন্দিরের কাছে চান করতে আসবে সেটা অনেকটা দূর। আমার শাশুড়ি মা অনেক বয়স হয়ে গেছে, উনি অতটা হাঁটতে পারবে না বলে মা আর আসেনি। তার সাথে আমার মাও আসেনি, কেননা মণি ঘুমিয়ে আছে। এর জন্য আমরা তিনজনে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ চুল কাটবে, এর জন্য এখানে আমরা এসেছি, কেননা বাবার তো চুল কাটাই আছে, ও পুরোটা চুল কাটবে, টাক হবে। আর আমি অল্প আগাটা কেটে দেব। আমার কাটাটা অলরেডি হয়ে গেছে, সেটা দেখাতে পাইনি, কিন্তু ওটা দেখাচ্ছি। এখানে দেখো ছোট ছোট বাচ্চারা পর্যন্ত টাক হয়েছে। আমি ভেবেছি মণিকেও করাবো, কিন্তু ও তো ঘুমিয়ে পড়েছে, এর জন্য ওকে আর নিয়ে আসিনি। এখানে দেখতেই পাচ্ছ লাইন দিয়ে বসে দেখো চুল কাটে, মেয়েরাও আছে এবং ছেলেরাও আছে। শুধু মেয়েরা মেয়েদের চুল কাটবে আর ছেলেরা ছেলেদের চুল কাটবে। দুদিকে দু জায়গায় লাইন দেওয়া আছে। এখানে দেখো চুল টুল কাটাও অলরেডি হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি চান করতে, কিন্তু আমরা পুকুরটা কোথায় আমরা সেটা খুঁজে পাচ্ছিলাম না। একে ওকে বলছি কিন্তু ঠিকমতো বলতেও পারছে না, আর এদের ভাষা তো বোঝাই যাচ্ছিলো না। আর ও বুঝতে পারছিল না, আমিও বুঝতে পারছিলাম না। কিছু কিছু বোঝা যায়, কিছু লোকের ভাষা মানে ও বুঝতে পারছিল কিন্তু আমি বুঝতে পারছিলাম না। তার মধ্যে হিন্দিতে বললে যেটুকু হোক বোঝা যায়, কি বাংলা, আমরা হলাম বাঙালি, আমরা তো বাংলা ভাষায় কথা বলবো, কিন্তু আমাদের ভাষা ওরা বুঝতে পারছিল না আর ওদের ভাষা আমরা বুঝতে পারছিলাম না। এটা হলো একটা সমস্যা এই জায়গার। তাছাড়া কোনো কিছুর সমস্যা নেই, ভাষাটা জানলে কোনো অসুবিধাই হয় না। ভাষা না জানলে তো একটু অসুবিধা হবে, সেটা সবাই জানো। আর তার মধ্যে চার ধামের মধ্যে এক ধাম এখানে এসছি, একটু তো কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু যাই হোক। তা আমরা এসেছি ঠাকুর দর্শন করার জন্য। ঠাকুর দর্শন করতে পারলেই আমরা সবচেয়ে ভালো লাগবে। তার আগে আমরা এসেছি সেই পুকুরে আমরা চান করব। একদম সবাই বলে যে, অনেকেই কাছে শুনেছি, ইউটিউবে অনেকদের কাছে শুনেছি যে ওই পুকুরে চান করাটা খুবই ভালো। এর জন্য আমরা খুঁজতে খুঁজতে দেখো কত দূর চলে এসেছি, একদম মন্দিরের কাছে চলে এসেছি। তাও আমরা পুকুরটা পাচ্ছিলাম না যে কোথায় পুকুরটা। আর এখানকার ভাষা তো বুঝতেই পারছিলাম না, কেউ আমাদের ভাষা বুঝছে না, একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো। তারপর নিজেরা নিজেরাই খুঁজে খুঁজে পেয়ে গেছি। তারপর ওখানে চান টান করে তারপর খুঁজতে একটু দেরি হয়ে গেছিলো। তার মণিও উঠে পড়েছিলো, মণিকে রেডিমেডি করানো, মণিকে খাওয়ানো, তারপর ওকে নিয়ে এখানে আসা, মন্দিরে পুজো টুজো দেওয়া হতে হতে অনেকটা রাত হয়ে গেছিলো। আর এখানে আবার নিয়ম অন্যরকম। তোমাদেরকে আগে ভিডিও করে দেখিয়েছিলাম যে ভোরবেলায় গিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে ওখানে টিকিট নিয়ে এসেছি। ওটা যদি ওখান থেকে না এনে আমরা যদি অনলাইনে টিকিটটা কাটতাম তাহলে সেটা ভালো হতো। অনলাইনে টিকিটটা এখান থেকে করানো হয়, ওখান থেকে করানো যায় না। এটা মন্দিরের কাছে অনলাইনে করে তারপর নিতে হয়। আর আমরা অনেকবার ট্রাই করেছিলাম, ও ট্রাই করেছিল, কেননা অনলাইনে যদি হয় তাহলে তাড়াতাড়ি আমরা সেই ঠাকুর দর্শনটা করে আমরা আসতে পারবো, কেননা মণি আছে এর জন্য। কিন্তু অনলাইনে আমরা পাইনি। ওখানে গিয়ে এক একজনে পায়, এক একজনে পায় না, তখন অসুবিধা হয়ে যেতে পারে। আর তার মধ্যে আমরা নতুন, কিছু বুঝতে পারছিলাম না, এর জন্য আমরা ওখান থেকে টিকিটটা এনেছি। তার জন্য আমাদের অনেকটা লাইন করে দাঁড়িয়ে থেকে পুজোটা দিতে হয়েছে, দেরি হয়ে গেছিলো। দিতে দিতে আমাদের আস্তে আস্তে তাও রাত 10টা 11টা বেজে গেছিলো পুজোটা দিয়ে। আর আমার মনিরও খুব কষ্ট হয়ে গেছিলো, ওকে খাইয়ে নিয়ে গেছিলাম ঠিকই, তাও ওর খিদে লেগে গেছিলো। আমি ভেবেছিলাম যে পুজোটা দেবো, তাড়াতাড়ি চলে আসবে, এসে নিয়ে ওকে খাওয়াবো আবার। কিন্তু এত দেরি হয়ে গেছিলো, কিন্তু বুঝতেও পারছিলাম না কি হচ্ছে না হচ্ছে। খুবই খারাপ লাগছিলো, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর এত ভিড়ের মধ্যে না ভিডিও করতে পারছিলাম না, ফোন ওখানে রেখে দিয়েছিল, ভিডিও করা যাচ্ছিল না। যেটুকু ওখান থেকে তুলতে পেরেছি সেটুকুই তোমাদেরকে দেখাবো, কেননা ফোন নিয়ে মন্দিরে অ্যালাউ নেই, এর জন্য ফোন ওরাই রেখে দেয়, ওখান থেকেই রেখে দেবে, তারপরে সামনে এসে ফোনটা আবার দিয়ে ফেরত দিয়ে দেবে। ওখানে আবার কি বলতো, টিকিট দেখালে আবার একটা করে বড় লাড্ডু দেয় ফ্রিতে। আর যদি আরও বেশি চায় তারা আবার 50 টাকা করে আবার লাড্ডু কিনে নিতে হয়। তারপরে দেখো খুঁজে খুঁজে আমরা পেয়ে গেছি নদীটা, এই নদীতে চান করে সবাই। আর দেখতে পাচ্ছ সবাই চান করছে, সবাই যাবে ওখানে পুজো টুজো দিতে। তার আগে দেখো চান টান করে এখানে আবার একটা গাছ আছে, বট গাছ, সেখানে দেখো পুজো দিচ্ছে সবাই মিলে। আর এখানে সবার মাথায় দেখো, বেশিরভাগ সবার মাথায় দেখো টাক, এখানকার মেয়েরাও টাক হয়ে যায়, কারো যদি মানসিক থাকে সেটাও জন্য মেয়েরাও টাক হয়। আর দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর দেখতে লাগছে জলগুলো, এত আয়নার মতন চকচক করছে জলগুলো, পুরো নিচে কি আছে না আছে সব দেখা যাচ্ছে। আর ওই মাঝখানটা একদম গভীর, ওখানে যাওয়া যাবে না, এর জন্য দেখো এখানে পুরো বাঁশ টাস দিয়ে আটকে রেখে দিয়েছে, ওখানে যাওয়া যাবে না, মন্দিরের কাছেও যাওয়া যাবে না, কেননা ওখানে গভীর একদম দেখতেই পাচ্ছ, ওখানে ডিপ লাগছে জলটা একবারে, ওখানে তার জন্য একবারে আটকে দিয়েছে, ওখানে কেউ চান করতে পারবে না। যারা চান করবে এই সামনে থেকে চান টান করে, এখানে সবাই চান টান করছে, দেখতে পাচ্ছ ছেলে মেয়ে সবাই চান টান করছে। তারপরে ওখানে পুজো টুজো দেবে, মন্দিরে যাবে। এত ভালো টাইমে আমরা চান করতে এসেছি, কি বলবো তোমাদেরকে। চান টান করে ফ্রেশ হয়েছি, তারপরে আমরা ঠাকুর দর্শন করতে পেরেছি, স্বয়ং ঠাকুর মন্দির থেকে বেরোচ্ছে। সুন্দর দৃশ্য, তোমাদের কি বলবো, চলো তোমাদেরকে আগে দেখাই। ওর চান হয়ে গেছে কমপ্লিট। আর দেখো ওখানে বাবাও চান করছে, সাঁতারও কাটছে, ভাসান সাঁতার দিয়েছে। আর বাবার চানও হয়ে গেছে, আমিও চান টান, আমারও চান করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে যাওয়ার পথে তোমাদেরকে দেখাবো যে স্বয়ং ঠাকুর আসন থেকে বেরিয়েছে, বেরিয়ে আমাদের দর্শন দিয়েছে। এটা যে কতটা ভাগ্যে হয় সবাই বলছিল। আর এই দেখো সেই দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি, মনোরম দৃশ্য, স্বয়ং ঠাকুর দেখো বেরোচ্ছে। আর এখানে দেখো একটু গান বাজনা হচ্ছে, সেটা হালকা একটু তোমাদেরকে দিয়েছি। আর এত ভালো লাগছে দেখতে। ফোন নিয়ে তো মন্দিরে দেখাতে পারবো না, কিন্তু দেখো ঠাকুর নিজেই চলে এসছে তোমাদের দর্শন দেখানোর জন্য। তাই এখানে শেষ করছি, পরের ভিডিও আবার আসছি।